ভারতের জাতীয় সঙ্গীত দেশবাসীর কাছে আবেগ আর সে জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগ জেলা তৃণমূল সভাপতির মেলার অনুষ্ঠানে জানিয়ে তুঙ্গে বিতর্কের ঝড় সামাজিক মাধ্যমে প্রতিবাদ নেটি ক্ষমা চাওয়ার দাবি মালদার রতুয়া জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি এবং তার ছেলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সির উদ্যোগে চলতি মাসের চার তারিখ থেকে একটি মেলা শুরু হয় জেলায় যে মেলা আমরা মেলা নামে খ্যাত তাদের একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে মূলত সেই ব্যানারে হয় এই মেলা সেখানে গত রাতে একটি সঙ্গীত অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত গাওয়া হয় বিকৃতভাবে যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল আর তারপরে শুরু হয়েছে তুমুল বিতর্ক এটা শুনে আশ্চর্য হয়ে গেলাম জাতীয় সঙ্গীতকে নিয়ে এরকম যে চিনিমিনি খেলছে ছেলেবেলা ছেলে খেলা চলছে তো একদম অপরাধ একদম রাষ্ট্রদোহিতর অপরাধ এটা জাতীয় সঙ্গীত এটা বাংলাদেশ হয়ে যায়নি যে জাতীয় সঙ্গীত রচয়িতা বা জাতীয় সঙ্গীতকে নিয়ে আমরা যা ইচ্ছা তাই করবো এগুলো এখানে চলবে না আমি খুব বর্মাহত হয়েছি ঘটনাটা দেখে যারা গান করেছে বা যিনি করেছেন তার সাথে সাথে যারা দেখেছে তারাও দেখছে হাততালি দিচ্ছে এটা কোন দেশ এটা কী চলছে এখানে এরকম চলে তো আমাদের রাষ্ট্রীয় বিপন্নতা খুব খুব শীঘ্রই হয়ে যাবে যা দেখছি আমরা তো অবিলম্বে এই বিষয়টা নিয়ে প্রশাসনের উপযুক্ত পদক্ষেপ নেওয়া উচিত এবং যেই প্রতিষ্ঠান এই কার্যক্রম করিয়েছিল তাদের বিরুদ্ধেও একটা উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত এবং যারা যারা এই এই সাথে জড়িত তাদের তারাও প্রত্যেকেই কিন্তু অপরাধী আমি মনে করি এবং যারা এই বিষয়টা দেখার পর নিশ্চুপ হয়ে আছেন তারাও কিন্তু অপরাধী আমার এটা মনে হয় যে একটা শিক্ষা প্রতিষ্ঠান সেই শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক অনুষ্ঠান সেখানে এইভাবে র্যাপস সঞ্চালানো দেখছেন সেটাই তো শিক্ষার আমাদের এখন কি হাল কী দুর্দশা যে শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীতকে নিয়ে এইভাবে অবমাননা করা অমর্যাদা করা একদম পপ স্টাইলে রক স্টারের মতো সেই গান করা এত তো গান আছে তাকে নিয়ে করুক না জাতীয় সঙ্গীতের উপর কেন নজর তাদের এটার আমি তীব্র বিরোধিতা করছি এবং প্রতিবাদ করছি অবিলম্বে এর যাতে একটা যথাযথ বিচার হয় এবং যারা এর সাথে জড়িত তাদের যাতে উপযুক্ত শাস্তি হয় এটা আমি চাইছি দীপক চট্টোপাধ্যায় যে ঘটনাটা ঘটেছে জাতীয় সঙ্গীতকে বিকৃত করা নিয়ে এটা অত্যন্ত লজ্জাজনক সমাজের কাছে এটা ভীষণ রকম ভুল বার্তা পাঠাচ্ছে যে সব গান সমস্ত কিছুকে নিয়ে র্যাপ ভার্সান হয় না এটা মানে আমাদের বোঝানো উচিত প্রতিবাদ করে কি আঘাত পেলেন একটা সেইভাবে ভীষণ মর্মাহত হয়েছি যে আমাদের জাতীয় সঙ্গীত যা আমাদের বুকের মধ্যে সবসময় তোলপাড় করে যেটা আমরা যে কোনো জাতীয় অনুষ্ঠানে আমাদের মানে কি বলবো ইন্সপিরেশন যোগায় সেই জাতীয় সঙ্গীতকে এরকম একটা র্যাপ ভার্সানে গাওয়া অত্যন্ত লজ্জাজনক অত্যন্ত সামাজিকভাবে এটা হীনমন্যতার পরিচয় দিতে মানে হীনতার পরিচয় আমরা দেখতে পেলাম যে শিক্ষা নিকেতন সেটা হচ্ছে শিক্ষা নিকেতনে এইভাবে একটা জাতীয় সঙ্গীতকে অবমান্য করা হলো এটাই তো আমার কাছে বক্তব্য প্রত্যেকটা শিক্ষা নিকেতন প্রত্যেকটা বিদ্যালয় যেখানে জাতীয় সঙ্গীত দিয়ে তার দিন শুরু করে এবং সেই বাহান্ন সেকেন্ডের যে জাতীয় সঙ্গীত তার সুর তার লয় ছন্দ সমস্ত কিছু মিলিয়ে সবাই চেষ্টা করে যে জাতীয় সঙ্গীতকে সঠিকভাবে পরিবেশন করার সেখানে একটা শিক্ষা নিকেতন এরকম বিশ্রীভাবে একটা র্যাপ সঙ্গীত পরিবেশনকে সমর্থন জানালো লজ্জা লাগছে আমার নাম সাগরনীল চট্টোপাধ্যায় আমি চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের শিক্ষকতা করছি কালকে রতুয়ায় আমার মেলা সেই মেলার আয়োজক তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি কি দেখা গেল সেই আমার মেলায় ভারতীয় জাতীয় সঙ্গীতের অবমাননা হলো র্যাপের মাধ্যমে চটুল মিউজিকের মাধ্যমে সেই জাতীয় সঙ্গীতের গান করা হলো। আমি ধিক্কার জানাচ্ছি শিক্ষার অভাব ছাড়া এই ধরনের কাজ করা যায় না ভারতীয় জাতীয় সঙ্গীত জাতীয় পতাকার একটা প্রোটোকল আছে একটা নিয়ম আছে নির্দিষ্টভাবে দাঁড়িয়ে সম্মানজনকভাবে জাতীয় সঙ্গীত জাতীয় পতাকার সম্মান করা হয় তো এটা আমার মনে হয় এটা শিক্ষার অভাব যারা আয়োজক তাদেরও অভাব শিক্ষার অভাব আমি প্রশাসনকে বলছি এর বিরুদ্ধে অবশ্যই একটা পদক্ষেপ নেওয়া উচিত জাতীয় পতাকার অবমাননা Amar pur de seri